হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে মা ছাবি ফেলাইছে, সেই উঠাবে। মা, কোন সময় উঠাবে?
একটু পরে।
পাইছো? অনেক চিংড়া। এই যে ছাবি। আমাকে সিপা বাবা। এখন কি ছাবি উঠাবা? উঠছে? অনেক। ও, কত চিংড়া, সব বড় বড়।
বড় বড় কম উঠছে।
কেন, আগেরটা বেশি উঠছিল বড় বড় তো?
না, চিংড়ি বেশি উঠছে, চিংড়ি ছোট ছিল।
কত বড় বড়। আরেকটা ছাবি রয়েছে কোন সাইডে? কত চিংড়ি হয়ে গেছে। এখন আর ওইটাই ওইটাই ওঠে কি অনেক। আজকে দিয়ে পার হওয়া লাগবে। হ্যাঁ। কি কও? ওরে চিংড়া, এটার বেশি উঠছে না? বেশি ছোট ছোট তো উঠছে না? তো আবার উঠানো হোক, তারপর আবার দেখাচ্ছি। তো চিংড়া উঠানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চিংড়া আরো বেশি হয়ে গেছে। কত ছোট একটা গাছে ডাব হইছে, হাত দিয়েও তোলা যাবে। কত ছোট ছোট গাছ, কত ছোট ছোট মাছের বাচ্চা সব চলে গেছে। কোন দিক?
ও মা, এগুলো কি গাছ?
জানি না।
কত সুন্দর সুন্দর ফল হয়েছে, ফল না ফুল। এই যে এসে চিংড়ি মাছের চারা, এটা দিয়ে চিংড়ি মাছ ধরি। আমার আমাদের কি কি দেছো?
ভুসি।
আর
মাটি।
ভুসি আর মাটি দিয়া। কাঁকড়া ছোট ছোট। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করি। আবার বন্ধুরা, মা আবার ছাবি উঠাচ্ছে, এবার একটু দেখাই দি। উঠছে এবার, উঠে নাই মনে কয়।
ছাবির ধরে দৌড়াদৌড়ি করছে না।
এবার ওঠে না এখানে একটা।
ছাবির ধরে ছিলি না দাঁড়াইয়া।
তো বন্ধুরা, এই জায়গায় ভিডিওটা শেষ করি। টাটা।